দেশনায়ক জনাব তারেক রহমান ঢাকা ৫ আসন থেকে জনাব আলহাজ নবীউল্লাহ নবীকে গ্রিন সিগন্যাল দিয়েছে। তাই আপনাদের আর ঘরে বসে থাকলে চলবে না, আপনাদেরকে মাঠে নেমে যেতে হবে। আপনাদের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, আমাদেরকে বসে থাকলে চলবে না, আমাদেরকে জুজুর ভয় দেখে ঘরে বসিয়ে রাখলে চলবে না, আমাদেরকে ঘরে ঘরে যেতে হবে। কে নমিনেশন পাবে কে পাবে না এটা দেখার সময় নাই, আমাদেরকে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। জনগণই নির্ধারণ করবে ঢাকা ৫ এমপি হবে কে। এবং দুর্দিনে যারা কাজ করেছে, বিগত করোনার সময় যারা কাজ করেছে, মানুষের সুখে দুঃখে যিনি কাজ করেছেন তাকেই জনগণ বেছে নেবে। আপনারা জানেন যে বিগত দিনে আলহাজ নবীউল্লাহ নবীর কি ত্যাগ। তিনি গত নির্বাচনে আগে ট্রেন পোড়ানো মামলা, আলোচিত ট্রেন পোড়ানো মামলা তাকে আসামি করেছে, তাকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে আপনারা জানেন। এবং আপনারা জানেন যে তিনি কতবার জেল খেটেছেন, ৫ থেকে ৬ বার তিনি গত ১৭ বছরে জেল খেটেছেন। এবং তিনি এক একবার জেলে ঢুকলে ৬ থেকে ৭ মাসের মধ্যে বের হতে পারতো না। তার পরিবারের কি অবস্থা হয়েছে, তার সন্তানদের কি অবস্থা হয়েছে আপনারা তা জানেন না, আপনারা অনুভব করেছেন, কিন্তু আমরা জানি, আমরা তার পরিবারের সদস্য, আমরা ভুক্তভোগী। আপনারা জানেন ৫ তারিখের আগে কিভাবে তার বাড়িতে পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী, কিভাবে সন্ত্রাসী বাহিনী গুলি করে দিয়েছে, আমরা তা সহ্য করেছি। আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠানের ম্যানেজার, স্টাফ ধরে নিয়ে তারা ২ থেকে ২.৫ মাস জেল খাটেছে, আপনারা জানেন। তাহলে কি নবীউল্লাহ নবী ছাড়া এই ঢাকা ৫ আসনে অন্য কোন নেতাকে আপনারা বাছাই করবেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। নবী ভাইয়ের ভয় নাই, ঢাকা ৫ নবী ভাই, আমরা তোমায় ভুলি নাই। ঢাকা ৫ নবী ভাই, তারেক রহমানের আশীর্বাদ, খালেদা জিয়ার আশীর্বাদ। ধন্যবাদ সবাইকে।
জন্মদিন উপলক্ষে।